কেন্দ্র সরকারের জনবিরোধী নীতি ও জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ কাঁথিতে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির নেতৃত্বে এদিন মিছিলটি কাঁথির মেচেদা বাইপাস থেকে শুরু হয়ে ক্যালটেক্স মোড়ে হয়ে কাঁথি বড় পোস্ট অফিস পর্যন্ত যায়। মিছিলটির শেষ মঞ্চে একটি পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে সুপ্রকাশ গিরি সহ অন্যান্য নেতারা সরকারের নীতির তীব্র সমালোচনা করেন। তারা বলেন, কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তগুলি সাধারণ মানুষের ওপর অমানবিক চাপ সৃষ্টি করছে। ওষুধের মূল্যবৃদ্ধির ফলে গরিব মানুষদের চিকিৎসা করা কঠিন হয়ে পড়েছে। প্রতিবাদকারীরা দাবি করেছেন, সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং জনগণের স্বার্থ রক্ষা করার জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে।
দেখো, পুরো পুরো শেষ পর্যন্ত দেখা যাচ্ছে।
বাংলার মাটি সংবিধান যাবে না। বাংলার মাটি লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে।
স্থান নাই, স্থান নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, এই বাংলায় বিরোধী স্থান নাই, স্থান নাই, স্থান নাই, স্থান নাই।
স্থান নাই, স্থান নাই।
শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, বন্দে মাতরম।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কংগ্রেস।